হেই বন্ধুরা, আজকে আমরা এমন এক রহস্যময় ঘটনা নিয়ে কথা বলবো যা আজও অমীমাংসিত। শোনা যায় এই বিমানটি এলিয়েন দ্বারা অপহৃত হয়েছিল আর সাঁইত্রিশ বছর পর হঠাৎ করে ফিরে আসে। এর নাম Pan Am Flight nine one four. চলুন রহস্যের জলে উন্মোচন করা যাক। সময়টা ছিল দোসরা জুলাই উনিশশো পঞ্চান্ন, নিউ ইয়র্কের জে এফ কে বিমানবন্দর। একটি স্বাভাবিক সকাল, Pan Am Flight nine one four যাত্রা শুরু করলো মিয়ামির পথে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই অজানা এক রহস্যময় ঘটনা ঘটে গেল। বিমানটি রাডার থেকে অদৃশ্য। এয়ার ট্রাফিক কন্ট্রোলের কেউই খোঁজ পাচ্ছে না। খোঁজ শুরু হলো, হেলিকপ্টার, উপকূলরক্ষী সবাই চেষ্টা করলো, কিন্তু কোনো কুল, কোনো ধ্বংসাবশেষ, কোনো সংকেত পাওয়া গেল না। ফ্লাইট নাইন ওয়ান ফোর যেন আকাশ থেকে মাটিতে নেমে আসার আগে হারিয়ে গেল। হঠাৎ সাঁইত্রিশ বছর পর নয় সেপ্টেম্বর উনিশশো বিরানব্বই সাল, ভেনেজুয়েলার কারাকাস বিমানবন্দর। হঠাৎ আকাশে দেখা দিল এক পুরনো মডেলের বিমান। কর্মকর্তারা অবাক, বিমানের গায়ে এখনও লেখা প্যান এম, অথচ এই এয়ারলাইন তো অনেক বছর আগে বন্ধ হয়ে গেছে। এরপর পাইলটের কাছ থেকে যে বার্তা আসে, কন্ট্রোল টাওয়ার থেকে জিজ্ঞাসা করা হলো, আপনি কে? পাইলট উত্তর দিলেন, আমি ক্যাপ্টেন রবার্ট গ্রো, আমরা নিউ ইয়র্ক থেকে মিয়ামি যাচ্ছি, দোসরা জুলাই উনিশশো পঞ্চান্ন। কর্মকর্তারা অবাক, কারণ উনিশশো বিরানব্বই সালে এসে তিনি এখনও বলছেন উনিশশো পঁচানব্বই সালের কথা। তার ঘড়িতেও সে সময় দেখাচ্ছে। যাত্রীদের দিকে তাকিয়ে সবাই অবাক, কারণ তাদের পোশাক সেই পঞ্চাশের দশকের স্টাইল, কোনো বার্ধক্য নেই, মনে হচ্ছে তারা সময়কে ফাঁকি দিয়ে এসেছে। কিন্তু ঠিক যখন কর্তৃপক্ষ সবকিছু বোঝার চেষ্টা করছে, বিমানটি হঠাৎ উড়ে যায় আর আকাশে মিলিয়ে যায়, যেন কোনো রহস্যময় শক্তি ওদের নিয়ে চলে গেল। ঘটনাটি শুরু হলো বিতর্ক। কেউ বলল এলিয়েন, কেউ বলল TimeTravel, কেউ বলল এ কেবল একটি শহরে কিংবদন্তি। কিন্তু কেউ কি সত্যি জানে ঘটেছিল কি? বন্ধুরা, Pan Am Flight nine one four এর রহস্য আজও আমাদের কাছে ভাবিয়ে তোলে। আপনারা কি মনে করেন, এটি কি এলিয়েনদের কাজ, নাকি সময়ের ফাঁদ, নাকি কোনো ষড়যন্ত্র? নিচে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমাদের চ্যানেল নেচার স্কোরকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।